Hello everyone, welcome to NS Career Academy. অঙ্ক থেকে যে ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট সেই সমস্ত কমনযোগ্য প্রশ্ন নিয়ে আজকের আমরা সেশনে আলোচনা করব সেট 25-এ। তো সেরা প্র্যাকটিস সেট 25-এ সকলকে আরও একবার স্বাগত জানাই। পিএসসি ক্লার্কশিপ হোক বা food si, WBP বা কলকাতা পুলিশের যারা যারা প্রিপারেশন করছো তারা ডেফিনেটলি আজকের এই ক্লাসটি ভালো করে দেখো। এবং তার সাথে তোমাদেরকে বলি, রিপাবলিক ডে সেলে আগামীকাল থেকে অ্যাভেলেবেল থাকবে, 25 তারিখ থেকে 26শে জানুয়ারি পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। যারা এই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন করছো তারা অবশ্যই অত্যন্ত কিন্তু অফ রয়েছে, এবার 550-তে তোমরা এই কোর্সে জয়েন করতে পারবে। তো চলো শুরু করবো আজকের সেশন। একটি নির্দিষ্ট বিধানসভার নির্বাচন ক্ষেত্রে মাত্র দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এই নির্বাচনে 90% ভোটার ভোট দান করেন। প্রদত্ত ভোটের 60% ভোট পেয়ে বিজয়ী প্রার্থী 27,000 ভোটের ব্যবধানে জয়লাভ করলেন। ভোটার তালিকায় ভোটার সংখ্যা কত, অর্থাৎ কতজন ভোট দিয়েছে সেটা নয়, টোটাল ভোটার তালিকায় মোট ভোটারের সংখ্যা কত সেটা বের করতে হবে আমাদের। তো আমি যদি তোমাদেরকে বলি যে আমরা ধরে নিচ্ছি যে মোট ভোটারের সংখ্যা তালিকায় রয়েছে 100 জন মোট ভোটার। তাহলে এই মোট ভোটার 100 জনের মধ্যে দেখো 90% ভোটার ভোট দান করেন, অর্থাৎ ভোট দিয়েছে এদের মধ্যে 90% মানে 90 জন। এই 90 জন ভোট দিয়েছে, তার মধ্যে আবার দেখো 60% পেয়েছে কে, বিজয়ী প্রার্থী। তাহলে 60% মানে কত, 90-এর 60%, 6 নং 54, অর্থাৎ 54টি ভোট। আর বাকি থাকলো 40% ভোট, যেহেতু দুজনেই রয়েছে সো টোটাল তো 100% দুজনেই পাবে। তাহলে 90-এর 60% আর 90-এর পড়ে থাকলো 40%, 4 নং 36। দেখো এই যে 54টি ভোট পেয়েছে বিজয়ী প্রার্থী আর বাকি দ্বিতীয়জন পেল 38টি ভোট, তাহলে ভোটের ব্যবধান কত, 18। তাহলে 18টি ভোট, এটা মানে হচ্ছে 27,000, ঠিক আছে, 18টি ভোট মানে 27,000। সো এক মানে কত হবে, দেখো 18 দিয়ে যদি আমরা এটাকে কেটে দিই, 18 1 9 90, 5 18 90, ঠিক আছে, তাহলে 1500। তাহলে 1500 হয়ে গেল। এক ইউনিট মানে যদি 1500 হয়, আমাদের বের করতে হবে কি টোটাল ভোটার তালিকায় ভোটারের সংখ্যা 100 জন ধরেছিলাম। সো 1500 ইন্টু 100 অর্থাৎ কত হচ্ছে, 4টে শূন্য হয়ে যাচ্ছে, অর্থাৎ 1.5 লক্ষ ভোটার। টোটাল ভোটারের সংখ্যা ছিল 1.5 লক্ষ মোট ভোটার তালিকায় ভোটারের সংখ্যা। বুঝতে পারলে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা, এবং আমরা খুব ইজিলি সলভ করে ফেললাম। কোনো রকম দেখো বড় ক্যালকুলেশন বা কোনো কিছু হয়েছে কি হয়নি। সো এই ধরনেরই গুরুত্বপূর্ণ কিন্তু সলিউশন এবং তার সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তোমরা প্রত্যেক দিন রাত্রি 9:30 আমার এই সেশনগুলো পাবে। সো প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করো। নতুন অ্যালগরিদম অনুযায়ী যদি সাবস্ক্রাইব না করো, বেল আইকন প্রেস না করো, ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছবে না, ঠিক আছে। সো অবশ্যই তোমার প্রয়োজনে এটা করে রাখো।
কোনো স্থানের লোক সংখ্যা 20,000, যদি পুরুষের সংখ্যা 10% বৃদ্ধি পায় এবং স্ত্রী লোকের সংখ্যা 6% হ্রাস পায়, তবে মোট লোক সংখ্যার কোনো পরিবর্তন হতো না। পুরুষ ও স্ত্রী লোকের সংখ্যা, আচ্ছা এখানে কোশ্চেনটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, পুরুষের সংখ্যা, ওকে, পুরুষের সংখ্যা নির্ণয় করতে হবে, ওকে ওকে, পুরুষের সংখ্যা নির্ণয় করো। তো এখানে দেখো চাইলে তোমরা দুটোই বের করে রাখো। তো এখানে ডেফিনেটলি পুরুষের সংখ্যাটা বের করতে বলা হয়েছে। কিভাবে সলভ করবে দেখো, এই জায়গাটা কত মনে হচ্ছে কত কিছু রয়েছে, যে 10% বাড়ছে, স্ত্রীর সংখ্যা আবার 6% হ্রাস পাচ্ছে, বাট মোটের উপরে কোনো কিছু পাচ্ছে না, কিভাবে করব, হাউস that? Okay, but অত্যন্ত ইজি। দেখো আমি তোমাদেরকে অ্যালিগেশন শিখিয়ে দিচ্ছি কি 10% বৃদ্ধি মানে 10% আর 6% হ্রাস মানে -6, বাট ওভারঅল কোনো কিছু বাড়েনি কমেও নি, সো 0 হয়ে গেল মোটের উপরে বৃদ্ধি বা হ্রাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি 10 - 0 that is 10, আর এখান থেকে 0 মাইনাস মাইনাস 6 অর্থাৎ 0 মাইনাস মাইনাসের 6 অর্থাৎ কি 0 + 6 that is 6%। তাহলে এখানে হয়ে যাচ্ছে 6%। তাহলে কত হচ্ছে এখানে দেখো 2 দিয়ে কেটে দাও 3, আর এখানে 2 দিয়ে কাটলে 5, তাহলে টোটাল হচ্ছে কত 5 আর 3 8 ইউনিট। সো 8-এর মধ্যে পুরুষ কত, প্রথমটা পুরুষ, 8-এর মধ্যে 3 পুরুষ, আর 20,000-এর মধ্যে কতজন পুরুষ? দেখো 8 দিয়ে কেটে দাও, 8 25 200 আর দুটো শূন্য, তাহলে 3 25 75, 7500। সো অপশন এ 7500 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলে? 7500 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন দেখো, বার্ষিক 5% হারে সুদে 600 টাকা এবং 4% হার সুদে 800 টাকা ধার দিয়ে 250 টাকা সুদ পাওয়া গেল। মানে 5% হারে 600 টাকা আর 4% হারে 800 টাকা ধার দেওয়া হয়েছে। বাট বলা রয়েছে কি দ্বিতীয় টাকাটি 2 বছর বেশি ধার দেওয়া হয়েছিল, ঠিক আছে, 2 বছরের জন্য বেশি ধার দেওয়া হয়েছিল দ্বিতীয় টাকাটি। সো দ্বিতীয় টাকা কত বছরের জন্য ধার দেওয়া হয়েছিল, কিভাবে করব? দেখো আমি ধরে নিচ্ছি প্রথম টাকাটা এক্স বছরের জন্য আর দ্বিতীয় টাকাটা তাহলে এক্স প্লাস 2 বছরের জন্য ধার দেওয়া হয়েছিল। ক্লিয়ার? তাহলে প্রথম টাকাটা দেখো 5% হারে এক্স বছরে 600 টাকার ইন্টারেস্ট কত হবে, পি, আমি একদম ভেঙে করছি যাতে কোনো কিছু তোমাদের আর অসুবিধে না থাকে। পি আর হচ্ছে 5% ইন্টু টি হচ্ছে এক্স ডিভাইডেড বাই 100। আর দ্বিতীয় টাকা হচ্ছে কত, পি মানে 800 টাকা, 4% আর টাইম হচ্ছে x plus 2 divided by 100। এই হলো দুটোর ইন্টারেস্ট। টোটাল সাম আমরা করব কত হবে, টোটাল সাম হচ্ছে 250, ঠিক আছে, টোটাল সাম হচ্ছে 250। আমরা পরে লিখছি 250টা, প্রথমে আমরা এটাকে ভেঙে চুরে এক করি, দেখি কি হচ্ছে। এটাকে কত হচ্ছে 6, কত হচ্ছে 8, তাহলে এখানে 5 6 30 এক্স, আর প্লাস হচ্ছে এখানে কত 4 8 32, 32 দিয়ে গুণ করে দাও, 32 এক্স প্লাস কত হচ্ছে 4 8 32 দুগুণ 64। তাহলে এই যে পেলাম এই সমান হচ্ছে 250। ওকে, তাহলে এখান থেকে 30 32 মানে হচ্ছে 62 এক্স ইকুয়াল টু কত হচ্ছে 250 মাইনাস 64। ঠিক আছে, সো কত দাঁড়াচ্ছে এখানে দেখো 6 হাতের 1 হচ্ছে 7, 96, 196। আচ্ছা আচ্ছা, হাতের 1 এখানে 6 7 8 7 15, এক্সট্রিমলি সরি ভাই, 186। ঠিক আছে, 186। তাহলে 62 এক্স ইকুয়াল টু যদি এটা হয়, so the value of x equal to 3। Okay, x এর ভ্যালু 3, বাট আমাদের কিন্তু অ্যান্সার 3 নয়, আমাদের অ্যান্সার হচ্ছে 5। কেন স্যার বেরোলো তো 3, আমাদের বের করতে বলেছে দ্বিতীয় টাকা কত বছরের জন্য। সো দ্বিতীয় টাকা আমাদের এক্স প্লাস 2 বছরের জন্য ধার দেওয়া হয়েছিল, that is 3 plus 2 5 ইয়ার্সের জন্য। ঠিক আছে, 5 ইয়ার্সের জন্য ধার দেওয়া হয়েছিল। ঠিক আছে, দ্বিতীয় টাকা 5 বছরের জন্য ধার দেওয়া হয়েছিল। কোশ্চেন নাম্বার 4, কোনো দোকানদার জাল বাটখারা মাল দ্বারা মাল ক্রয় ও বিক্রয় করিবার সময় 5% ঠকায়, ইহাতে তার শতকরা লাভ কত? দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো অত্যন্ত ইজি ওয়েতে সলভ করা যায়। ঠিক আছে, কতটা সহজে সলভ করা যায় দেখো। এখানে কি ঘটেছে বলতো, দোকানদার কেনার সময়ও 5% ঠকিয়েছে, আবার বিক্রির সময়ও 5% ঠকিয়েছে। সো মোটের উপরে দেখো 5%কে ব্রেক করে দাও, পদ্ধতিগুলো জানো যে কিভাবে সলভ করছি, কতটা সহজ নিয়মে। দেখো 20, সো 20 টাকায় যদি কেনা হয়, অ্যাকচুয়ালি কিনেছে 21 টাকার জিনিস, ওকে, দিয়েছে 20 টাকা, আর বিক্রির সময় 20 টাকার পরিবর্তে নিয়েছে কত 21, অর্থাৎ দুটো ক্ষেত্রেই কিন্তু 20% প্রফিট। তাহলে এখানে কত হচ্ছে 400, আর এখানে কত হচ্ছে 21-এর 441, তাহলে মোটের উপর লাভ হচ্ছে কত 41। কত টাকায়? 400 টাকায়। তাহলে 100 টাকায় কত, 100 দিয়ে কেটে দাও 4, 4 দিয়ে দেখো 4 10-এ 40 আর 1 41, তাহলে 10.1/4%, 10.1/4% প্রফিট। ঠিক আছে, আশা করি ভালো লাগছে সেশনটি। যদি ভালো লাগে অবশ্যই যারা এখনো পর্যন্ত লাইক করনি অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, না হলে নেক্সট ক্লাসের নোটিফিকেশান তোমরা মিস করবে এবং গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু তোমরা মিস করে যাবে। কোনো ব্যবসায়ী মালের ক্রয় মূল্যের উপরে শতকরা কত হারে বাড়াইয়া ধার্য মূল্য ধার্য করিলে ক্রেতাকে তা ধার্য মূল্যের উপর 10% হারে কমিশন দিয়ে মোট 20% লাভ করিতে পারিবে? কোনো ব্যবসায়ী মালের ক্রয় মূল্যের উপর শতকরা কত হারে বাড়াইয়া ধার্য করিলে যে 10% ডিসকাউন্টও দেবে, তারপরেও 20% প্রফিটও হবে। এবং এই যে নিয়ম, এমন নিয়ম তোমাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি এই অঙ্কের জন্য, যেটা সারা জীবন মনে থেকে যাবে। যখন দেখো ডিসকাউন্ট, প্রফিট পার্সেন্ট, আর এখানে রয়েছে আমাদের ক্রয় মূল্য আর মার্ক প্রাইস। সো আমরা কি করব, ক্রয় মূল্য সিপি আর মার্ক প্রাইস ধার্য মূল্য। দেখো ডিসকাউন্ট 100 থেকে যদি আমরা ডিসকাউন্ট মাইনাস করি, যেটা পড়ে থাকলো 90, এটা হচ্ছে আমাদের সিপি। তাহলে এখানে 90 হচ্ছে সিপি। আর মার্ক প্রাইস কি, 100-র সাথে প্রফিট যুক্ত করে দাও, অর্থাৎ 120, এটা হচ্ছে মার্ক প্রাইস। এই দুটোই গল্প, আর কিচ্ছু নেই এখানে ভাই, বিশ্বাস করো, দেখে নাও। দেখো 90 120, তার মানে 9 12। আমি আর কাটছি না, এটাকে এরকমই রেখে দিলাম, কাটা যায় বাট আমি রাখলাম এরকমই। তাহলে 3-এর 9-এর উপর লাভ কত হচ্ছে 12, মানে 3 টাকা লাভ, কততে 9। সো 100-তে কত লাভ, তাহলে 3 দিয়ে 100কে ভাগ করলে 33.1/3%, ঠিক আছে, 33.1/3% প্রফিট, 33.1/3% প্রফিট। আশা করি প্রত্যেকের ভালো লাগছে সেশনটি, ঠিক আছে। চলো নেক্সট 6 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। 6 নম্বর প্রশ্নে যাব, তার আগে তোমাদেরকে আরও একবার বলবো যে রিপাবলিক ডে সেল আগামীকাল 25 থেকে 26 তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এবং অত্যন্ত মিনিমাম প্রাইসে 550-তে তোমরা কিন্তু এই গুরুত্বপূর্ণ কোর্সে জয়েন করে নিতে পারবে, যেটা সম্পূর্ণ ম্যাথস এবং অনলাইন মক টেস্ট অ্যাভেলেবেল থাকবে। PSC clerkship, food SI, WBPSI, KPSI constable, SSC GD constable, সমস্ত পরীক্ষার জন্য তোমাদের কিন্তু এটা হেল্পফুল হবে। ম্যাথসের ফাউন্ডেশন ব্যাচ, যদি ফাউন্ডেশন বেস যদি স্ট্রং হয় তবে কিন্তু কোনো বাড়ি বা কোনো ঘর সেটা মজবুত থাকবে এবং তোমাদের এক্সামের ক্ষেত্রেও একই সূত্র কিন্তু হোল্ড করবে, ঠিক আছে। তো চলো 6 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ থাকে, 15 দিয়ে ভাগ করলে 10 ভাগশেষ হয়, 16 দিয়ে ভাগ করলে 11 ভাগশেষ হয়। অর্থাৎ এগুলোকে একসাথে যদি আমরা লিখি, 12 দিয়ে ভাগ করলে, 15 দিয়ে ভাগ করলে এবং 16 দিয়ে ভাগ করলে যথাক্রমে দেখো ভাগশেষ 7, 10 এবং 11 হয়, ঠিক আছে। তো এখানে গ্যাপগুলো যদি আমরা একবার দেখি যে 12 দিয়ে ভাগ করলে ভাগশেষ 7, তাহলে পার্থক্য কত 9, 15 দিয়ে ভাগ করলে ভাগশেষ 10, এক সেকেন্ড, আচ্ছা 12 দিয়ে ভাগ করলে এখানে 5 হবে, এক্সট্রিমলি সরি ভাই, 15 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5। এই কারণে বুঝতে পারলাম যে আমি ভুল করেছি, কারণ এই ডিফারেন্সগুলো ইকুয়াল আসবেই আসবে, সেইভাবেই দেওয়া থাকবে, তাই দেওয়া রয়েছে। দেখো বাকিটা আর চেক করলাম না, 16 মাইনাস 11 মানে 5ই হবে। তো প্রথম কাজ হবে তোমাদের এখানে লসাগু করা। 3 দিয়ে দেখো 3 4, 3 5 আর 16 পড়ে রয়েছে। সো একবার 4 দিয়ে দিয়ে ফেলো, 1 5 এবং 4 4 16। তাহলে দেখো 3 4 12, 5 12 60 এবং 4 6 24, 240 হচ্ছে লসাগু।
ঠিক আছে, 240 হচ্ছে লসাগু এবং 240 এবং এখানে 5 যেটা রয়েছে, সো 5টাকে আমরা কি করব, সব ক্ষেত্রে মাইনাস করব। আগের দিনও আমি তোমাদের লাইভ ক্লাসে বলেছিলাম, অনেকেই যোগ করেছিলে, সো আমি তোমাদের সেই দিনই বলেছিলাম এখানে 5, কিন্তু এই ডিফারেন্সটা সবসময় বিয়োগ করতে হবে, ঠিক আছে। So 235 is the correct answer. আমরা চলে এলাম 7 নম্বর প্রশ্নে। দুটি ট্রেন একে অপরের বিপরীত দিকে 36 কিমি প্রতি ঘন্টা এবং 45 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা করে এবং ধীর গতি সম্পন্ন ট্রেনে বসে থাকা এক ব্যক্তিকে দ্রুতগামী ট্রেনটি 8 সেকেন্ডে অতিক্রম করে। দ্রুতগামী ট্রেনের দৈর্ঘ্য কত? তার মানে প্রথম ট্রেনটা 36 কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে, দ্বিতীয় একটি ট্রেন 45 কিলোমিটার পার আওয়ার গতিবেগে বিপরীত দিক থেকে গতিশীল। দ্বিতীয় ট্রেন প্রথম ট্রেনের একটা ব্যক্তিকে অতিক্রম করেছে, প্রথম ট্রেনকে অতিক্রম করার কথা বলেনি। প্রথম ট্রেনকে অতিক্রম করার কথা বললে দুটো ট্রেনের টোটাল লেন্থ যেত, বাট যেহেতু একটা ব্যক্তিকে অতিক্রম করার কথা বলেছে, সো শুধুমাত্র দ্বিতীয় ট্রেনটি নিজের দৈর্ঘ্যটাই যাবে। এবং এই ক্ষেত্রে রিলেটিভ স্পিড কি হবে? দুটো বিপরীত দিকে গতিশীল train, so 36 plus 45 that is 81 kilometre per hour, ঠিক আছে। এবারে দেখো ডিস্টেন্স কতটা যাচ্ছে সেটাই দ্বিতীয় ট্রেনের length. Distance equal to speed 81 into metre per second করার জন্য 5/18 দ্বারা মাল্টিপ্লাই করে দিলাম, ইন্টু সেকেন্ড কত 8 সেকেন্ড। 9 দুগুণ 18, 9 9 81, আর 2 দিয়ে এটাকে কেটে দাও 4। দেখো 4 5 20 আর 9 দুগুণ 18, 180 মিটার, ঠিক আছে, 180 মিটার। এটাই হচ্ছে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য। বুঝতে পারলে সকলে? খুব সুন্দর প্রশ্ন কিন্তু আজকের প্রত্যেকটা প্রশ্ন রয়েছে। এবং দেখো টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে যে প্রশ্ন রয়েছে এটাও খুব সুন্দর প্রশ্ন। এ এবং বি একটি কাজ যথাক্রমে 45 দিনে এবং 40 দিনে করতে পারে। 45 দিনে এ এবং বি করতে পারে, 40 দিনে কোনো কাজ। তারা একসাথে কাজটি শুরু করে, কিন্তু এ কিছুদিন পরে চলে যায়, বি বাকি কাজ 23 দিনে শেষ করলো। বাকি কাজ অর্থাৎ আমাদের প্রথমে এখানে লসাগুটা করব, 45 এবং 40-এর লসাগু হচ্ছে 180 তো হবে না, চেক করে নাও, 40 আর 45, 5 দিয়ে দেখো 5 দিয়ে 5 8 40 আর 5 নং 45, তাহলে কত হচ্ছে 5 8 40, 4 নং 36, 360, 360, ঠিক আছে। সো 45, 5 নং 45 আর থাকলো 8, আর এখানে কত হচ্ছে 40, 5 8 40 আর থাকলো কত 9। ক্লিয়ার? এবার বলেছে দেখো এ কিছুদিন পরে চলে যায়, বাকি কাজ বি 23 দিনে করে। আমার এ কতদিন পরে যায় সেটাই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। বি দেখো বাকি কাজটা 23 দিনে করে, তাহলে 23 দিনে কতটা কাজ করেছে? 23 ইন্টু 9 ইউনিট, তাহলে 3 নং 27-এ 7, হাতে থাকলো 2, 9 দুগুণ 18, 19 20, 207 ইউনিট কাজ কমপ্লিট করেছে। তাহলে বাকি থাকলো আর কত? বাকি থাকলো দেখো 53, 153 ইউনিট। এই 153 ইউনিট কাজ তাহলে এ তো যায়নি, তখন এ আর বি দুজন মিলে করেছিল, তাই না? বাকি কাজ 260 ইউনিট করেছে অনলি বি। তাহলে বাকি কাজ 153 ইউনিট এটা কে করেছে? এ অ্যান্ড বি দুজনেই। সো 153, দুজনের এফিসিয়েন্সি 8 আর 9 17, 17 দিয়ে ডিভাইড করে দাও, কত হচ্ছে? এ প্লাস বি দুজনে এটা করেছিল, তাহলে এটা হচ্ছে 7 9 63, 9 হচ্ছে। সো 9 ডেজ কিন্তু হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। 9 ডেজ, 9 দিনে এই কাজটা করেছে, তারপরে এ বাড়ি যায়, বাকি কাজটা বি আবার 23 দিনে কমপ্লিট করে। সো আমাদের অ্যান্সার হচ্ছে 9 ডেজ। ক্লিয়ার? নেক্সট 9 নম্বর প্রশ্ন। দেখো এই যে প্রশ্নটি রয়েছে, আমরা এই ধরনের কেসে কি করব? এই একই সংখ্যাগুলোকে এ ধরবো আর দ্বিতীয়গুলোকে বি ধরবো। তাহলে এটা এ কিউব উপরে হচ্ছে plus B cube divided by, দেখো এটা A into A square minus এটা এ ইন্টু বি মানে এ বি প্লাস এটা হচ্ছে বি ইন্টু বি মানে হচ্ছে বি স্কোয়ার। দেখো ওপরে কি হচ্ছে তাহলে A plus B A square minus A B plus B square divided by A square minus A B plus B square, অর্থাৎ এটা কেটে গেলে পড়ে থাকবে শুধু A plus B. A plus B মানে কত হচ্ছে 0.41 plus 0.69, that is কত হচ্ছে 1.1। 1.1 কোথায় রয়েছে? অপশান বিতে রয়েছে। অর্থাৎ অত্যন্ত ইজিভাবে কিন্তু আমরা এটা সলভ করতে পারি এই ধরনের কোশ্চেন্সগুলো, ঠিক আছে। 12টি লজেন্স 1 টাকায় বিক্রি করে এক ব্যক্তির 20% ক্ষতি হয়। লজেন্সগুলি বিক্রি করে 20% লাভ করতে চাইলে 1 টাকায় কটি লজেন্স বিক্রি করতে হবে? গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং সলিউশন ততটাই সহজ। দেখো প্রথমে 20% ক্ষতি, 100-তে 20% ক্ষতি মানে 100 মাইনাস 20 80, এটা হচ্ছে প্রাইস। আর বিক্রয় মূল্য কত হবে? 20% লাভে 120 টাকা। এবার দেখো আমাদের যেহেতু সংখ্যাটা বের করতে বলেছে, সো সংখ্যা বা কোয়ান্টিটি যদি আমরা বের করতে চাই, ঠিক আছে, তাহলে এটাকে উল্টো করে দেবো আমরা, আর কিচ্ছু করতে হবে না। এটা যাবে 80 এইদিকে, তাহলে 40 দিয়ে 3 আর 40 দিয়ে 40 2। আমাদের প্রশ্নে কি বলেছে দেখো, প্রথমে 1 টাকায় 12টি লজেন্স, সো এটা তো সংখ্যা, তিনটিকে 12 বানাও, কারণ প্রথমে 12টি লজেন্স বিক্রি হয়েছিল, 3 4 12, সো এখানেও 4 দ্বারা গুণ করলে 4 দুগুণ 8, তার মানে 20% প্রফিট করতে হলে 12টি নয়, আমাদের দিতে হবে 8টি করে লজেন্স 1 টাকায়। সো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান এ।
ক্লিয়ার হলো? অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এবং আজকের আমি সেশনে 10টাই প্রশ্ন রাখছি, বিশেষ কারণে আজকে বেশি ক্লাস আর করাতে পারছি না। এই মুহূর্তে তোমরা এই যে do it yourself রয়েছে প্রতিদিনের মতো, এটাও তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সারটা লিখবে, কত হচ্ছে তোমাদের অ্যান্সার ডেফিনেটলি প্রত্যেকে কমেন্ট করো। এবং প্রত্যেক দিনের ক্লাসে যদি লিঙ্ক পেতে চাও তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, কারণ ইউটিউবের নতুন অ্যালগরিদম হিসেবে তুমি যদি সাবস্ক্রাইব না করো, বেল আইকন প্রেস না করো, দেন তুমি কিন্তু ইউটিউবের নোটিফিকেশান, ক্লাসের নোটিফিকেশান মিস করবে। ঠিক আছে, তো চলো দেখা হবে আগামীকাল ঠিক রাত্রি 9:30। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। Thank you সকলকে, thank you so much.